السلام عليكم ورحمة الله. وعليكم السلام. نحمد الله تعالى ونصلي على رسوله الكريم أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال يا أبت هذا تأويل رؤياي من قبل فجعلها ربي حقا وقد أحسن بي إن أخرجني من السجن. সদাঙ্গি এই মুহূর্তে যত আমার এবং যারা আমার এই দীর্ঘ তিন বছরের যন্ত্রণা তারা এই দুঃখ দুর্দশার যাতাকরণ থেকে মুক্ত করার জন্য কমলিস ছুটেছেন তারা তাদের সাথে ব্যয় করেছেন এবং আমরা আমাদের এই দুঃখ কষ্টের চরম পর্যায়ে বাইরে যারা জোরছাড় করতেছেন তাদের কষ্টটা অনুভব করেছেন যখন একদিন সত্যান যে আজকে জামিন হওয়ার কথা আমি বিচার কথা তো আসবে আগেও যে বলেছি হয়তো বলার মধ্যে অনেক দুটি ছিল বলার আন্দাজ বলার ধিকা ছিল না অনেক সময় বলতে গিয়ে হয়তো যেভাবে বিনয়ের সাথে বলা দরকার সব সময় হয়তো আমরা বিনয়ের সাথে বলতে পারিনি আমাদের দুঃখ কষ্টগুলো অনেক সময় আমাদের ক্ষোভের ভাষায় প্রকাশ পেয়েছে এগুলো আমাদের ভুল

কারাগারের প্রত্যক্ষ কারা মুক্ত হয়েছি পরে কারাগারের বসবাস করতেছি এই দেশের সার্বিক পরিস্থিতি সম্মুখ না হলে যথেষ্ট অনুভূতি সেই ব্যাপারে আমার আছে তবে একটা কথা কি অনেক সময় মনে হয় এরকম যখন ইসলাম আল্লাহ তাআলা এবং আদম আলাইহিমাসালমের সঙ্গে তাছিরল মুম্মা আকলম করে যখন দেখি তখন ঠিক এর পরিণামের কথা আর ভাবতে আল্লাহর কি এটা কি হবে সেটা ভাবতে আল্লাহর কাছে কিন্তু বলেনি আপনারা জানেন আগামীতে আমি কোন বিষয়ে এভাবে এর পক্ষে পারব আমি না আমি বলতে পারি না যদি এইভাবেই আমাদের আদম আলাইহিমাসালমের সাথে আকলন করা হয় আমি আমাকে কোরআনে বলে দেয় বা কোরআনি বলেছেন কি কোরআন কি কোরবেন কখন তো করবে জানি না তোমরা জানেন আছেন ওলামায়ে কেরামের সম্মান মর্যাদা ইসলাম এবং আদাব ইসলামপন্থী ইসলামের খারাপ পড়ব যারা এটা বুঝা ইসলামকে ভালোবাসে তাদেরকে নিয়ে চিনি চিনি খাওয়া হবে আর এভাবেই আমরা দায়িত্ব পালন করে যাব এটা ইনশাআল্লাহ হবে একটা জিনিস কি মনে রাখবেন যে কিছু মানুষ আগামী যদি তৈরি করেন যে তারা কিছুটা ঝুঁকি নিয়ে সামনে অগ্রসর হয় সমস্যাটা যেখানে হয় যেই কারণটায় আমাদের কিছু মানুষের জন্য এবারে কষ্টটা নির্যাতনটা একটু বেশি মাত্রায় বেশি চাপ আমাদের উপর প্রয়োগ করেছে যে জিনিসটা সেটা আমি মনে কথা করতেছি আমাদের মধ্যে পর্যালোচনা পছন্দ করেছে দেখবেন যে কাতি থেকে আমাদের ঢাকায় গরু নিয়ে যায় তবে গরু তারপরে এগারোটা বারোটার দিকে ওই সক বাজার মহল বাজার কাপ্ত বাজার কারো বাজার সব

যেভাবে ভাবে জাতীয় নেতৃত্বে সামনের সারিতে আসবেন যেভাবেই আসেন নেতৃত্বের সারিতে আসার অর্থ এটা নয় যে আপনি হেফাজত ইসলামের আমির হইতে হবে মহাসচিব হইতে হবে তা না অথবা আপনাকে কোন সংগঠনের আমির মহাসচিব হইতে হবে তাও না যারা যেভাবে নেতৃত্বের সামনে আসনে চলে আসবেন বিভিন্ন বিভাগীয় পর্যায়ে জাতীয় পর্যায়ে আপনাদের কি কথাটা মনে রাখতে হবে

থেকে মুক্ত হওয়ার পরে আপনাদের এই ভালোবাসা এই যে উচ্ছ্বাস মানুষের এটাতে আমি খুব বেশি আপ্লুত তা না তবে আমার কাছে মনে হয়েছে বাবা যে দুনিয়ার এই তিন বছরের কারাবন্দির পর এই উচ্ছ্বাসটা কতটা আনন্দের খুব সত্যিকার আনন্দ তো হবে যখন কবর আসল পার হয়ে জান্নাতে গিয়ে প্রকৃত মুক্তির সাত যেদিন আসাদন করতে পারবো সেদিনই হবে আসলে প্রকৃত মুক্তি যদি আমি সেটি সেই মুক্তির কোন ব্যবস্থা না হল আপনাদের এই অভিনন্দন আপনাদের এই সংবর্ধনা আপনাদের এই উচ্ছ্বাস মূল্য রাখে যদি সকলেই যেন আমরা সেই চূড়ান্ত মুক্তির পথে সামনের অগ্রসর হতে পারি এবং যারা সত্যের পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদেরকে সাহায্য করার জন্য তাদের উপর ঝুঁকি তৈরি হলে সেই সময় নিজে যেন বাড়তি ঝুঁকির কারণ না হয় বরং সেই সময় তাদের সহযোগিতা করার জন্য পাশে দাঁড়ানো উচিত তাহলে পরিস্থিতিটা অনেকটাই সহজ হয় অনেকটা সহজ হয় আপনি দশজন দাঁড়ায় আছেন লাঠি নিয়ে আসলে ফিরানোর জন্য ছয়জন দৌড় দিচ্ছেন বাকি চারজনের মধ্যে কি অবস্থা যায় এটা বুঝতে পারেন

অন্যের নিরাপত্তাকে নিজের নিরাপত্তার উপর যতদিন পর্যন্ত আমি প্রাধান্য দিতে না পারবো ইসলামী নেতৃত্বে ধারে কাছে থাকার কোন সুযোগ এবং কোন বৈধ আমার নাই আমাদের সকলকে নেতৃত্বের সেই সেই গুণ এবং সেই যোগ্যতা দান করুন এবং সেভাবেই যেন আমরা আগামী দিনে ইসলামী অঙ্গনের জন্য নেতৃত্ব তৈরি করে পরিস্থিতি আমার আগে বলেছেন মহাপুর বলেছেন যে আমাদের পূর্বশুরীরা যে পর্যায়ে ব্যক্তিত্ব ছিলেন অথচ পরিস্থিতি বর্তমানে চেয়ে আরো সহজ ছিল আর সেই তুলনায় এখন আমাদের রোহানিয়াদের যে অবস্থান আধ্যাত্মিক যে অবস্থান আর সেই তুলনায় পরিস্থিতি যে ভয়াবহতা আমাদের জন্য পরিস্থিতি অনেক জটিল করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অন্যদের জন্য সেটা অনেক বড় বেশি কঠিন পরিস্থিতি তৈরি করে দেয় আল্লাহ রব্বুল আলমে আমরা সকলকে প্রতিজ্ঞান করুন যারা এই প্রচন্ড গরমের মধ্যে আজকে সারাদিন কালকে সারা আমার বক্তৃতার জন্য এবং আমার বক্তৃতার পরবর্তী এই আনন্দের মধ্যে আপনারা যে আন্তরিককরণ করেছেন আমাদের উৎসাহিত করেছেন আমাদের আমার সহকর্মী এবং আপনারা যারা কারণে উত্সী সঙ্গে আমাদের সারা সময় জড়িত আপনারা উদ্বুদ্ধ করেছেন আল্লাহ পাক আমাদের আগামী দিনের জন্য হক ও হাকামিয়াতের পথে থাকতে পারি আল্লাহ সন্তুষ্টির পথে রিয়া এবং কিবির মুক্ত